আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? তো আমি আজকে আসলাম একটু পাহাড়ে ওঠার জন্যে। অনেক দিন হলো পাহাড়ে ওঠা হয় না। তো দেখেন আপনারা কিভাবে পাহাড়ে উঠি আমি। এই যে আমার সামনে পাহাড় দেখতে পাচ্ছেন। পাহাড় ওঠার আগে দেখেন এক প্রজাতির গাছ গাছড়ার মতো দেখেন। তবে অবাক করা বিষয় হলো দেখেন পুরোটাই পাথর, কোনো পানি নেই, পানির কোনো অস্তিত্ব নেই এখানে। অথচ দেখেন জ্যান্ত একটা জ্যান্ত একটা গাছ। সবই আল্লাহর রহমত ভাই, আল্লাহর নিয়ামত বোঝা বড়ই কঠিন। তো চলেন উপরে উঠি, দেখেন উপরে কি আছে দেখা যাবে। আমিও দেখি, আপনারাও দেখেন। পাহাড়ে ওঠা অনেক কষ্ট। দেখেন অবস্থা, দেখেন সবগুলা ছোট ছোট টুকরা। যদি আপনার পা স্লিপ করে, যদি পা স্লিপ করে তাহলে সিধা নিচে, একদম নিচে। এটা তো ছোটখাটো, উপরে তো যাইনি এখনো, যাইতে থাকি, দেখতে থাকেন। খুব সাবধানে উঠতে হয় এই পাহাড়ে, কারণ দেখেন যদি একবার যায় বিপদ, বিপদের কোনো হাত পা নাই। সাবধানতা অবলম্বন করতে হবে সব সময়। ও প্রচুর শক্তির দরকার এই পাহাড়ে ওঠার জন্যে। আমাদের বাংলাদেশে মাটির পাহাড়, ওখানে গাছ গাছরা অনেক আছে পাহাড়ে, কিন্তু এদেশে পাহাড় পাথরের, যার জন্যে সূর্য দেখা যাচ্ছে, সূর্য দেখতে পাচ্ছেন। আর এটা দূরত্ব অনেক, ওই থেকে দেখতে পাচ্ছেন ওটা হলো চূড়া, পাশে আরো বড় বড় আছে। তো আমি সম্পূর্ণ যাব না, ওই আশেপাশ থেকে ঘুরে আসবো আর কি। এই জায়গাটা মোটামুটি লেভেল আছে, আমি নিচ থেকে আসছি। আর উপরে দেখছেন রাস্তা কাটছে, পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে ওই পর্যন্ত। ওই সামনে আরো আছে, ওই দেখতে পাচ্ছেন ওইদিকে। আর নিচে কিছু ঘর বাড়ি আছে, ক্যাম্প, ওখানে আমরা থাকি। একটা নতুন বিল্ডিং হচ্ছে এখানে, নতুন বিল্ডিং। আর এই সাইডে কোম্পানি, এই জায়গার নাম রিসেল ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এখানে সব কোম্পানি। এই যে দেখতে পাচ্ছেন, এই মাথা থেকে শুরু করে এই কোনা পর্যন্ত সব কোম্পানি এখানে। এক একটা কোম্পানি এক একজনের। এখানে ওমানিদের কোম্পানি আছে, ইন্ডিয়ানিদের কোম্পানি আছে, ইরানিদের কোম্পানি আছে। বিভিন্ন দেশের লোক এখানে এসে তাদের ব্যবসা করে, বিজনেস করতেছে। সূর্যটা ডুবু ডুবু অবস্থা। এখন সময় ছয়টা বেজে বিশ মিনিটের মতো। এখানে আর একটা গাছ, এটার হায়াত শেষের দিকে, আর কতদিন পানি ছাড়া বাঁচতে পারে। এটা একদম শুকনা জায়গা, অতিরিক্ত, এখানে একবারে মরুভূমি বলা যায়, কিছু নেই। না না না, এটারও জান আছে, এটাও মৃত না, এই গাছেরও জান আছে। আমি ভুল বলছি, আমার দেখতে ভুল। উঠতে থাকি পাহাড়ে। পাহাড়টা বিশাল বড়, ও মাথা থেকে শুরু হয়েছে, এদিক দিয়ে আসে, এদিক দিয়ে, এদিক দিক দিয়ে, একদম অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করা, একটার সাথে একটা লাগানো। তো একটা জিনিস চিন্তা করেন, এই যে পাহাড়গুলো আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, হ্যাঁ পাহাড়গুলো সৃষ্টি করা হয়েছে এই জন্যে যাতে ভূমি মাটিটা যাতে নড়াচড়া না করে। পাহাড়কে আল্লাহ তাআলা খুঁটি হিসেবে ব্যবহার করছেন জমিনের ভিতরে। পাহাড় দেওয়ার কারণে জমি নড়াচড়া করবে না। আর এই জমিনটা রাখা হয়েছে পানির উপরে। যারা এই সম্পর্কে জানেন তারা আপনারা ভালো করে জানেন যে পাহাড়টা সম্পূর্ণ পানির উপরে। এখানে অদ্ভুত জিনিস দেখেন, এই পাথরগুলো দেখেন কেমন জানি অদ্ভুত, একটু ডিফারেন্ট এগুলোর থেকে, এগুলো একটু ডিফারেন্ট। দেখো উপরে ওঠা যাক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামতের কোনো শেষ নাই। দেখতে পাচ্ছেন পাথর আর পাথর, পাথরের মধ্যে অনেক জাত রয়েছে। এই পাথর আর আমাদের দেশের পাথর এক না, এটা অনেকটা নরম প্রজাতির পাথর, বাড়ি দিলে হালকা গুঁড়া গুঁড়া হয়, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে একটু বসবো, একটু বিশ্রাম করা দরকার, অনেকক্ষণ হলো এখানে বসবো একটু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইচ্ছার কোনো শেষ নাই। তো যত বেশি আল্লাহ তাআলা সৃষ্টি দেখবেন আপনার ঈমান তত মজবুত হবে। যত প্রকৃতি দেখবেন, আল্লাহ তাআলার সৃষ্টি দেখবেন, তত বেশি আল্লাহ তাআলাকে চিনতে পারবেন যে আল্লাহ কত বড়। যারা যাদের কপালে হেদায়েত জোটে নাই, যারা অস্বীকার করে সৃষ্টিকর্তা বলতে কিছু নাই, তারা দুনিয়াতেই শেষ।
এত বড় একটা পাহাড়, এত বড় একটা পাহাড়, এটা কি কারো পক্ষে সৃষ্টি করা সম্ভব বলেন? খোদা তাআলা আছে না, তাদের চোখে এটা পড়ে না, তারা তাদের বিবেক দিছে আল্লাহ তাআলা, কিন্তু তাদের জ্ঞান এই জিনিসটা কুলায় না। এই যে সূর্য ডুবে যাইতেছে, প্রতিদিন উঠতেছে, প্রতিদিন ডুবতেছে, কারো না কারো ইশারায় তো চলতেছে না। এই মঙ্গল গ্রহ, আকাশ, বাতাস, পানি, সব কিছুর নিয়ন্ত্রণ কর্তা অবশ্যই একজন আছেন। এগুলো যখন আপনি দেখবেন, বুঝবেন, একটু চিন্তাধারা করবেন, আপনার ইমান তত বাড়বে, আল্লাহর উপরে তত আপনার বিশ্বাস বাড়বে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।